আমি ডায়েট করি। এই যে সেদিন বেড়াতে গেলাম, ভোরে ওটস খেয়ে বেরিয়েছি। গন্তব্যে পৌঁছাতে দুপুর 1:30। রিসর্টে পৌঁছাতেই ডাব দিল। স্নান ধ্যান সেরে দেখি খেতে দিয়েছে মুগের ডাল, ঝিরিঝিরি আলু ভাজা, ফুলকপির ডালনা, চিংড়ির মালাইকারি, কাতলার ঝোল, তাতে মাছের টুকরোটা ইয়া বড়। তারপর আবার চাটনি আর পাঁপড়। চাটনির আবার মার কাটারি স্বাদ। আমার সাথী সঙ্গীদের চাটনি খাওয়ার ধুম দেখে পরিবেশনকারী দাদা চাটনির গামলাটাই ঘাড়ে করে টেবিলের পাশে দাঁড়িয়ে পড়লেন শেষে। আমি অবশ্য বেশি খাইনি, কারণ আমি তো ডায়েট মেনে চলি। ভাবলাম রাতে বেশি কিছু খাবো না, তাই বিকেলে চা আর শুকনো মুড়ি নিলাম। কেয়ারটেকার পীযূষদা দেখি ঠোঙায় করে গরম বেগুনি এনেছে। বললাম, এনেই যখন ফেলেছ দাও। শুনেছি ওখানে বারবিকিউ চিকেন তৈরি করে দেয়। আমার সাথীদের তো আর ডায়েট ফায়েটের বালাই নাই, খাবে খাক। রিসোর্টের বাগানের এক কোণে আগুন জ্বালালো। 25-30 মিনিট পর বড় প্লেট ভর্তি বারবিকিউ চিকেন হাজির। আমার স্মৃতিশক্তি এমনিতেই ম্যাড়মেড়ে, শুধু ভালো খাবারের গন্ধ পেলে একটু চাগাড় মারে, যেমন এখন মারল। আর মনে পড়লো কোথায় যেন শুনেছিলাম শাহরুখ খান কাবাব খেয়ে নাকি ডিনার সারেন। এরপর আর মুখ বুজে থাকা যায় না। 7-8 টুকরো বড় বড় মাংসের টুকরা খেয়ে ঘোষণা করলাম, আজ আমি আর কিছু খাচ্ছি না। খাবার হজম করার জন্য সমুদ্রের দিকে মুখ দিয়ে বসে রইলাম। আধ ঘন্টা পর পেছন ফিরে সঙ্গীদের দিকে তাকাতে দেখি হাতে প্লেট নিয়ে কি যেন খাচ্ছে। দেখি কি জানেন, আমুদি মাছ ভাজা। জিজ্ঞেস করলাম, আমাকে ডাকলি না? উত্তর এলো, ঘোষণা করে গেলি যে আর কিছু খাবি না। বাহ, তাই বলে খবরটা দিবি না? তাছাড়া মাছ ভাজা খাওয়া তো আর খাওয়া নয়, ওটা মুখ শুদ্ধি। মৌরি ভাজা আর মাছ ভাজা তো সেম ব্যাপার, একটা নিরামিষ আর একটা আমিষ, এই পার্থক্য যা। মাছ খেলাম, সদ্য ধরে আনা টাটকা মাছ ভাজা। আহ, এসব কি আর কলকাতায় বসে পাওয়া যায়? বেশ কয়েকটা সাটিয়ে দুটো ঢেকুর তুলে আবার বসে রইলাম সমুদ্রের ধারে। হাওয়ায় কেমন যেন ঝিমুনি এলো। ভাবলাম যাই ঘুম দেই এখন। ভাবা মাত্র পীযূষদা হাসি মুখে জিজ্ঞাসা করতে এলেন, ডিনার কি এখনই দিব ম্যাডাম? বললাম, মাথা খারাপ, আমি আর ডিনার করব না দাদা। খেয়ে দেখুন ম্যাডাম, আমাদের এখানকার চিকেন কষাটা টেস্ট করবেন না? ঠিকই তো, বারবার তো আর আসা হবে না, খেয়েই দেখা যাক। চিকেন আর রুটি খেয়ে দাদাকে বললাম, সকালে আর কিছু খাবো না, খেলে শুধু জলমুড়ি, কারণ আমি তো ডায়েট করি। দাদা মাথা ঝাঁকিয়ে চলে গেলেন। সকালে খাবার টেবিলে গিয়ে দেখি সবার প্লেট ভর্তি লুচি, আলুর তরকারি, রসগোল্লা, ডিম। বললাম, আমার খাবার কই?
পীযূষদা বললেন, আপনার জলমুড়ি আসছে, দাঁড়ান। বললাম, আগে দুটো লুচি দিন, তারপর জলমুড়িটা খাবো। এরপর 8খানা লুচি, তরকারি, 4টে মিষ্টি, ডিম শুদ্ধ খেয়ে উঠলাম। সঙ্গীদের একজন বলল, আর জলমুড়িটার কি হবে? বললাম, তুই খেয়ে নে, ডায়েট কর, ডায়েট করা ভালো। আর আমি ডায়েট তো করি, কতবার বলবো।